পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব যে অ্যাঙ্কার সবাইকে বলতে থাকে যে জিপসি কম্পিটিশনের 10th participant হলো পারুল চক্রবর্তী। আর এই কথা শুনে তো পারুল অনেক খুশি হয়ে যায়। আর তখনই রায়ান হঠাৎ করে বলে ওঠে যে এ কি, জন্টু এখানে কি করছে? আসলে রায়ানের মাও এসেছে এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে। আর তখন রায়ানের মা যখন পারুলের নাম শোনে তখন সে বলে যে পারুল, তুমি এখানেও আমার সাথে লড়াইয়ে নামলে, আমাকে হারানোর জন্য চলে আসলে। আর অন্যদিকে আমরা দেখি পারুল মনে মনে বলতে থাকে যে এখন তাহলে কি হবে, যে ভয়টা মনে মনে পাচ্ছিলাম সেটাই হলো, যাই হোক নাম যেহেতু ডেকেছে কমপ্লিট তো আমি করবই। আর তারপর আমরা দেখতে পাই যে পারুল এবং রায়ানের মা দুইজনে মুখোমুখি দাঁড়ায়। আর তখন রায়ান তাদেরকে দেখে বলতে থাকে যে এবার হবে আসল লড়াই, দুই যুযুধান পক্ষ এবার মুখোমুখি, দেখা যাক এদের মধ্যে কে জেতে, এবার হবে আসল টক্কর। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে রায়ানের মা এসে রায়ানকে বলতে থাকে যে রায়ান, তুই আমার সঙ্গে এরকমটা করিস না, আমি তো ক্ষমা চাচ্ছি, তুই আমাকে ক্ষমা করে দে, এখন আমি মানছি আমি ভুল করেছি, আর কখন কম হবে না। আর তখন রায়ান মনে মনে ভাবতে থাকে যে তোমার রিয়েলাইজেশনের জন্য আমাকে এটা করতেই হতো, তা না হলে তুমি কিছুতেই থামতে না। আর তারপর রায়ানের মা বলতে থাকে যে আমার জীবনে তো সব স্বপ্নই ভেঙে গেল, বসু বাড়িতে হয়তো আমার কথাটাও একটু প্রাধান্য পাবে, ভেবেছিলাম ছেলেটা বাইরে গিয়ে পড়াশোনা করে আসবে। আর তখন রায়ান বলে যে তোমার এই একটাই সমস্যা, তুমি তোমার চাওয়া পাওয়াগুলো এভাবে আমাদের উপর চাপিয়ে দিতে পারো না। আর তারপর তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হয় এবং রায়ান তো তার মায়ের উপর অনেক বেশি রাগারাগি করে। আর তারপর সে সেখান থেকে চলে যায়। আর তারপর আমরা দেখি পারুলও সেখানে চলে আসে এবং পারুল রায়ানকে বলতে থাকে যে অনেক তো হয়েছে, এবার তো তোর মাকে একটু ক্ষমা করে দে, সে তো এতগুলো মানুষের সামনে কম অপমানিত হয়নি। আর তখন রায়ান আরো বেশি রেগে যায়, বলে যে তোর দয়া শরীর তুই ক্ষমা করে দে, কিন্তু আমি পারবো না, তুই গিয়ে তাকে জড়িয়ে ধরে বসে থাক। আর তখন পারুল বলে যে কি হিসাবে জড়িয়ে ধরবো, তোর মা তো আমাকে এবারে কেউই মনেই করে না, আর নিজের মাকে যে জড়িয়ে ধরবো সেই সৌভাগ্যটা আমার হবে কিনা সেটাও জানি না। আর তখন রায়ান বলে যে কেন হবে না, ডেফিনেটলি হবে, তো দক্ষিণ ভারত যাওয়ার ব্যবস্থা কি হলো? তখন পারুল বলে যে যেতে তো আমি চাই, কিন্তু টাকা কোথায় পাবো, টাকাটা তো এখনো জোগাড় হয় নাই, কিন্তু বাবা ভুবনেশ্বরের কৃপা থাকলে ঠিকই টাকাটা জোগাড় হয়ে যাবে, দেখিস তুই, এভাবে হাল আমি কিছুতেই ছেড়ে দেব না। আর তারপর আমরা দেখি রায়ান এবং পারুল দুজনেই কলেজে চলে আসে এবং তারপর আমরা দেখি সেখানে একটি দর্শক পূজার কম্পিটিশন হচ্ছে এবং সেখানে অ্যাঙ্কর বলতে থাকে যে এই প্রতিযোগিতায় বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, এখানে যে কেউ পার্টিসিপেট করতে পারবে, শুধুমাত্র একটাই ক্রাইটেরিয়া, সেটা হলো তোমাদের মধ্যে যারা মেরিট শুধুমাত্র তারা এখানে পার্টিসিপেট করতে পারবে, আর এটার প্রাইজ মানি হলো 1 লক্ষ টাকা। আর তখন পারুল রায়ানের বন্ধুরা বলতে থাকে যে যা তাহলে তো আমাদের কোনো লাভ নেই, আমাদের তো এখনো বিয়েই হয়নি, আমরা তো এখানে নামই দিতে পারবো না। আর তখন পারুল মনে মনে ভাবতে থাকে যে ওরা কেউ নাম দিতে না পারলেও আমি তো নাম দিতেই পারি, কারণ আমি তো এখন বিবাহিত, তাহলে বিয়েটা জীবনের অত্যন্ত কিছু একটা কাজে লাগলো।
আর তারপর পারুল অনেক খুশি হয়ে যায় আর বলে যে যাক, এই একটা রাস্তা বাবা ভুবনেশ্বর আমাকে দেখিয়েছে, যে করে হোক আমাকে এটা জিততেই হবে। এটা জিতে আমি যদি টাকাটা পেয়ে যাই তাহলে তো দক্ষিণ ভারতে যেতে আমার আর কোনো বাধাই থাকবে না। আর তখনই পারুলদের টিচার চলে আসে। সে এসে বলে, তোমাদের ক্লাস নেই? ক্লাস ছেড়ে তোমরা এখানে কমন রুমে এসে আড্ডা মারছো সবাই, যাও এক্ষুনি যাও এখান থেকে। এবং পারুল যখন যেতে যাবে তখনই হঠাৎ করে ধাক্কা লেগে পারুলের হাত থেকে কন্টেস্টের কাগজটা পড়ে যায়। আর তখন সেই কাগজটা তুলে নিয়ে স্যার বলতে থাকে যে কেন যে এসব কন্টেস্টের প্রমোশন আমাদের ইউনিভার্সিটিতে হয়। আর তখন পারুল বলতে থাকে যে ভাগ্যিস করেছে, তা না হলে পার্টিসিপেট করতাম কি করে স্যার। আর তখন স্যার বলে যে মানে পার্টিসিপেট করবে মানে এখানে তো লেখা আছে যে শুধুমাত্র বিবাহিতদের জন্য, are you married? আর তখন পারুল মনে মনে ভাবতে থাকে যে সেরে ছেড়ে উত্তেজনায় কি বলে ফেললাম, কলেজে তো কেউ জানে না যে আমি ম্যারিড। আর তারপর স্যার বলতে থাকে আমি আসছি স্যার। আর তখন স্যার বলতে থাকে যে কি যে করে আজকালের ছেলে মেয়েগুলো, এখনো বিয়ে হয়নি ভাবছে ম্যারিড। আর অন্যদিকে আমরা দেখতে পাই রায়ানের মা যখন ঘর গোছাচ্ছিল তখন সে ওই কন্টেস্টেন্টের কাগজটা পায় এবং সেখানে দেখতে পায় যে জিপসি আজকের দর্শভুজা 1 লক্ষ টাকা পুরস্কার। আর সে ভাবে যে সেও এটাতে অংশগ্রহণ করবে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে সামনে? পারুল কি পারবে তার শাশুড়িকে হারিয়ে এই কন্টেস্টেন্টটা জিততে? আপনাদের কি মনে হয়? আর আপনারা ওটা চান তো? যদি চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন। এবং এরকমই নিত্য নতুন সকল আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।